নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও কিন্তু আপনাদের সঙ্গে একটা উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু সবার ভালো লাগবে। আর আজকে বড় থেকে ছোট কিংবা বয়স্ক বা বাচ্চারা সবার একদম উপকারী একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি সবার ভালো লাগবে। আশা করি আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। কিন্তু বন্ধুরা, তার আগে আমাকে একটু কাজ সেরে নিতে হবে। আমি চলে যাব, ছাগল আছে পুরো মাঠ ভর্তি তো জল, সেই জন্য ছাগল কিন্তু খেতেই সকাল থেকে পায়নি। দুটো ঘাস কেটে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, পুরো মাঠ ভর্তি একদম জমিনে দেখুন গোটা জল ভর্তি হয়ে গেছে, আর উপায় নেই ছাগল বাঁধার, সেই জন্য দেখি দুটো কেটে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি, এই যে ঘাস হয়েছে এখান থেকেই কেটে নেব। এত রোদ বেরিয়েছে, এমনিতেই বৃষ্টি হচ্ছে, তার উপরে কিন্তু রোদটা বেরিয়েছে ভালো। দেখুন বন্ধুরা, আমার এক হাঁড়ি কিন্তু একদম কাটা হয়ে গেছে। এগুলো নিয়ে এরপর ছাগলকে দিয়ে একদম রান্নাঘরে চলে যাব। দেখুন ঘাস আনা দেখে কেমন সবগুলো কিন্তু একদম উঠে পড়েছে খাবে বলে। দাঁড়া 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 রে, দিতে টাইম দিচ্ছে না একদম। দিয়েছি, এই তো মুখের কাছে আছে। সবাইকে দিয়ে দে। সবাইকে দিয়ে দিলাম। এরপর আমি হাত পা ধুয়ে রান্নাঘরে চলে যাচ্ছি। সবকিছু দেখুন বন্ধুরা গুছিয়ে নিয়ে একদম চলে এসেছি। দেখুন এখন তো বর্ষাকাল, এখন বাচ্চা থেকে বড় কিংবা বয়স্ক সবাই শরীর প্রচন্ড অসুস্থ হচ্ছে। তার কারণে গলা খুসখুসুনি হচ্ছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, সঙ্গে কিন্তু অ্যালার্জির কারণে নিঃশ্বাস প্রশ্বাসের কারণে কিন্তু নাক দিয়ে আমাদের ধুলোটা প্রবেশ করছে। তার কারণে কি হচ্ছে, আমাদের শরীর কিন্তু প্রচন্ড অসুস্থ হচ্ছে, গলার মধ্যে একদম কিন্তু কফ জমে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের কফ সিরাপ কিনে এনে খেতে হচ্ছে বা ঠান্ডার কোনো জিনিস এনে কিন্তু খেতে হচ্ছে। সেটা প্রাকৃতিক উপায়ে, প্রাকৃতিক উপায়ে বিকল্প ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। সেই প্রাকৃতিক উপায়ে কিন্তু আজকে বানাবো সিরাপটা।
আপনারা বড় থেকে ছোট সবাই কিন্তু খেতে পারবেন এবং বাড়িতে কিছু সামগ্রী জিনিস দিয়েই বানানো হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করি আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, কেউ কিন্তু স্কিপ করে যাবেন না। তাহলে চলুন আমি কিভাবে রেডি করছি দেখতে থাকুন। দেখুন এখানে আমি শিলনোড়া নিয়েছি, আর দেখুন এখানে আমি গোলমরিচ নিয়েছি। এখানে দশটা মতো গোলমরিচ আছে। যতটা বানাবেন সেই পরিমাণে কিন্তু গোলমরিচটা নেবেন, একদম সঠিক পরিমাপ বুঝে কিন্তু নিতে হবে। না হলে যদি একটু পরিমাপ বেশি হয়ে যায় তখন কি হবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না, ঝাঁঝ লাগবে, তখন বাচ্চারাও খেতে চাইবে না। সেই জন্য একদম পরিমাপ সঠিক রেখেই বানাতে হবে। দেখুন এই গোলমরিচগুলো আমি প্রথমে একটু হালকা করে থেতো করে নেব। আধ ভাগা করে কিন্তু আমি গোলমরিচটা ভেঙে নিয়েছি। এইভাবেই কিন্তু আধ ভাগা করতে হবে। দেখুন এখানে আমি নিয়েছি লবঙ্গ, এখানে আমি মোট আটটা লবঙ্গ নিয়েছি। তার জন্য দেখুন, আর লবঙ্গটা নেবেন কিন্তু ফুল সমেত, তাতে কিন্তু কাজটা ভালো হবে। আর অনেক সময় দেখবেন এগুলোর মধ্যে কিন্তু ফুল থাকে না, সেগুলো কিন্তু নেবেন না, এরকম ফুলযুক্ত লবঙ্গগুলো নেবেন। এরপর এটাও আমি আধ ভাগা করে গুঁড়ো করে নিচ্ছি। এখন লবঙ্গটাও আমি আধ ভাগা করে গুঁড়ো করে নিলাম। এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সঠিক পরিমাপে করবেন বন্ধুরা, আমি যতটাই করব সেই পরিমাণে কিন্তু আমি নিয়েছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে করেন তাহলে গোলমরিচটাও বাড়াবেন আর লবঙ্গটাও বাড়িয়ে নেবেন। আর নিয়েছি দেখুন এখানে এলাচ, এলাচ আমি নিয়েছি চারটে এলাচ দানা, এগুলোকেও একটু করে থেতলে নেব। এটাও আমার একদম আধ ভাগা করে আমি থেতো করে নিয়েছি, এটাও পাত্রের মধ্যে তুলে নিলাম। এটা আমার ধরানো হয়ে গেছে। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। দেখুন জলটা হালকা গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব, প্রথমে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা দেখুন আমি এইভাবে কিন্তু একটু গোল গোল করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচটা যে গুঁড়ো করে নিলাম আধ ভাগা করে, এই গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এরপর লবঙ্গ, এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচ দানাটা যে আধ ভাগা করে গুঁড়ো করে রাখলাম, এই এলাচ দানা। দেখুন জলের মধ্যে দেওয়ার পরে গুণাগুণ কিন্তু একদম চালু হয়ে গেছে। দেখুন কালারটাও ছেড়ে দিয়েছে, আর সমস্ত জিনিসের মধ্যে কিন্তু গুণাগুণ সম্পূর্ণ আলাদা আছে, সেগুলো কিন্তু একদম জলের ফ্লেভারের মধ্যে একবারে মিশে যাবে। এই জন্য ভালো করে ফুটিয়ে নেব। তার ফুটিয়ে নেওয়ার সত্ত্বে কালারটাও কিন্তু চেঞ্জ হবে।
ফোটা কিন্তু একদম জলটা শুরু হয়ে গেছে। এই সময় এর মধ্যে আর একটা জিনিস আমি মিশিয়ে নেব। দেখুন এখানে একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এই তেজপাতাটা দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে নেব। এখানে কিন্তু এদিকে এই জলটা ফুটতে থাকুক, ভালো করে ফোটাবো যতক্ষণ পর্যন্ত না এর গুণাবলীগুলো বেরিয়ে আসছে। আর দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। দেখুন এইভাবে কিন্তু ফুটতে থাক। আর এর মধ্যে কয়েকটা পাতা আমি দিয়ে দেব, সেই জন্য পাতাটাও আপনাদেরকে দেখিয়ে দিই কত কার্যকারী, আপনারা সবাই জানেন। দেখুন আমি নিয়েছি বাসক পাতা। বাসক পাতা কিন্তু তীব্র কাশি হলে বাসক পাতা সবাইকে কিন্তু খাওয়ানো হয়, তার ফলে কি হয়, কাশিটা কিন্তু দূর হয়ে যায়। আর বাসক পাতা দিয়ে কিন্তু কফ সিরাপও তৈরি হয়। সেই ক্ষেত্রে আমি যতটা করব ততটা পরিমাণেই আমি তার জন্য নিয়েছি একটা বাসক পাতা। আপনারা যদি একটু বেশি পরিমাণে করেন তাহলে কিন্তু বাসক পাতাটাও বাড়িয়ে দেবেন। এই পাতাটা একটা নিয়েছি, এটা ধুয়ে নিচ্ছি। জামবাটির মধ্যে জলে ভালো করে ধুয়ে নিলাম। এরপর মাঝখান দিয়ে এইভাবে কেটে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেবো। এটা একটু ভালো করে ফুটিয়ে নেব। আর এরপরে আর একটা পাতা নিয়েছি, এটা কি পাতা বলুন তো বন্ধুরা? এটা হলো শিউলি পাতা। শিউলি পাতা কিন্তু গা হাত ব্যথা যন্ত্রণা আর যদি গায়ে ঘুষঘুষে জ্বর থাকে তখন কিন্তু জ্বর কাটাতে খুবই সাহায্য করে এই শিউলি পাতা। এর কিন্তু অনেক গুণাগুণ, সেই জন্য শিউলি পাতাও একটাই আমি নিয়েছি। এই পাতাটাও আমি কেটে নিচ্ছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু গাছ থেকে তুলে এনেছি সেই জন্য প্রত্যেকটা জিনিস ভালো করে একদম ফ্রেশ তৈরি করবেন, কারণ বাড়িতে বড় থেকে ছোট কিন্তু সবাই আমরা খাবো। এটাও একটা দিয়ে দিচ্ছি, এটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আর একটা পাতা নিয়েছি, তুলসী পাতা। তুলসী পাতাও জানেন আপনারা কত গুণাবলী, সবাই আশা করি তুলসী পাতার গুণাবলী নিয়ে আর বিশেষ কিছু বলার নেই, কারণ তুলসী পাতাও এমনি চিবিয়ে খেলে শুধু মধুর সঙ্গে সকালে খুবই কার্যকারী হয়। সর্দি কাশি থেকে কিন্তু অনেকটাই নিরাময় করে এই তুলসী পাতা। এটা তো সবার বাড়িতে বাড়িতে বা প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। এটা কত ঔষধি গাছ আপনারা জানেন। এইখান থেকে আমি মোট চারটে পাতা নিয়েছি, এই চারটে পাতা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে নিয়েছি পুদিনা পাতা। এটাও বাড়িতে গাছ লাগিয়ে রেখেছি, কারণ পুদিনা পাতা কিন্তু শরবতের ক্ষেত্রে বলুন বা কোনো রেসিপির ক্ষেত্রে বলুন সব কাজে কিন্তু ব্যবহার করা হয় এই পুদিনা পাতা। বা বিশেষ করে কিন্তু এই সময় ঠান্ডার ক্ষেত্রেও এই পুদিনা পাতা খেলে খুবই উপকারী। এই পুদিনা পাতাটাও আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে এরপর আমি ফুটিয়ে নেব। এর থেকে কিন্তু সমস্ত গুণাবলী এই জলের মধ্যেই কিন্তু চলে যাবে। দেখুন কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই পাল্টে গেছে। এটা ভালো করে একবারে ফুটিয়ে নেব, তারপর আমি আরেকটু কমে গেলে আমি নামিয়ে নেব।
দেখুন এরকম কিন্তু টকবক করে একবারে ফুটিয়ে নিতে হবে। আর কত সুন্দর দেখুন, আপনাদেরকে একটু তুলেও দেখাই। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে কিন্তু ভালো করে ফুটাবেন, তার ফলেই কিন্তু কালারটা আসবে। এটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একটা জামবাটি নিয়েছি আর ওপরে নিয়েছি ছাঁকুনি। এই ছাঁকুনির সাহায্যে এটা ছেঁকে নেব। নামিয়ে তো নিয়েছি, এরপর কিন্তু আরো কিছু জিনিস মেশাতে হবে, তাহলে পারফেক্ট ভাবে একদম তৈরি হবে বা নষ্ট হয়ে যাবে না বাড়িতে রাখার ফলেও। দেখুন তার জন্য আমি কি কি জিনিসগুলো মেশাচ্ছি। এখানে দেখুন আমি বাড়িতে যে লবণটা নর্মাল লবণ খাওয়া হয় সেই লবণটা আমি নিয়ে নিয়েছি। পরিমাপ অনুযায়ী আমি যতটা বানিয়েছি ততটাই কিন্তু আমি লবণটা নিয়েছি। এবার ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে লবণটা মিশিয়ে নিয়েছি। এরপর আর একটা জিনিস মিশিয়ে নেব। দেখুন এখানে নিয়েছি একটা পাতি লেবু, এই পাতি লেবুটাও কেটে নিচ্ছি। এটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এরপর দেখুন এখানে আমি পাতি লেবুটা চিপে দেবো, তাহলে কি হবে জানেন বন্ধুরা, একদম নষ্ট হবে না, আর লেবুর যে গুণাবলীটা আছে সেটাও কিন্তু কাজে লাগবে। এখানে আমি শুধু মাত্র এক পিসই আমি এটা চিপে নিলাম, আর বেশি দেওয়ার দরকার নেই, কারণ অল্পই জল করেছি। দেখুন ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব, এখানে নিয়েছি মধু। মধুটাও দেবেন, তাহলে কি হবে, ভালো হবে, সিরাপটা খুব সুন্দর লাগবে খেতে। বিশেষ করে বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি খেতে চায়, সেই জন্য কিন্তু মধুটা দেবেন। আর মধুরও কিন্তু অনেক গুণাবলী আছে, সর্দি কাশির জন্য কিন্তু মধুটা খুবই কার্যকারী। এটা এখানে আমি এক চামচ একদম ভর্তি ভর্তি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। দেখুন একদম বাড়িতে নির্ভেজাল এইভাবে সিরাপটা বানিয়ে নেবেন। দেখবেন একটু আপনারা বাচ্চাদেরকে শুধু খাওয়াবেন, তারপর বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। শুধু যে বাচ্চারা নয়, যারা বয়স্ক আছেন তারাও কিন্তু এটা খেতে পারবেন, বা আমাদের মতন বয়সীও তারাও কিন্তু এটা সবাই সবাই খেতে পারবেন। এটার মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। এরপর দেখুন এটা তো তৈরি হয়ে গেল। তার জন্য কাঁচের বয়াম একটা নিয়েছি। যে কোনো জিনিস কিন্তু কাঁচের বয়ামের মধ্যেই ভরে রাখবেন। কাঁচের বয়ামের মধ্যে ভরে নেব, আর একবার কিন্তু এটা আমি ছেঁকে নেব। তার জন্য আবার একটা ছোট ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনি দিয়ে আমি ছেঁকে একদম ভরে রাখছি।
দেখুন পুরোটা একদম আমি ভরে নিলাম। আর পুরো দেখুন আমার পুরো এক বয়াম ভর্তি হয়েছে, পুরো মাপে মাপেই কিন্তু আমার হয়ে গেছে। আপনাদেরকে একটু আমি টেস্ট করেও দেখাই যে কতটা সুন্দরভাবে তৈরি হলো, এটা কি সঠিকভাবে খেতে পারবো, সেই জন্য একটু আমি টেস্ট করে নিচ্ছি। বিশেষ করে আমি তো প্রতিদিন আমার জানেন বাড়িতে আমার ছাগল আছে, মানে এই সময় ঘাস কাটতে যেতে হয় বৃষ্টিতে ভিজে ভিজে, বা বাইরের কাজ করলেও কিন্তু সেই ভিজে ভিজেই করতে হয়, সেই কারণে কিন্তু আমার পক্ষেও খুবই কার্যকারী। তার জন্য একটু খেয়ে নেই। হুম বন্ধুরা, পুরো পরিমাপটা একদম সঠিক হয়েছে। যেহেতু ছোট বাচ্চা হলে এক চামচ খেলেই হবে, যেহেতু ছোট বাচ্চার থেকে তো আমি অনেকটাই বড়, সেই জন্য আমি দু চামচ খেয়ে নিচ্ছি। দু চামচ খেয়ে নিলাম, একদম পরিমাপও সঠিক হয়েছে আর টেস্টটাও কিন্তু দারুণ লাগছে, কারণ মধুটা দিয়েছি, তার সঙ্গে যে লেবুর ফ্লেভারটা পড়েছে, তো তার সঙ্গে যে সব জিনিসগুলো দিয়েছি ফ্লেভারও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তাহলে আজকের ভিডিওটা আশা করি সবারই ভালো লেগেছে বন্ধুদের। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন আর পাশে থাকবেন, একটু এগিয়ে নিয়ে যাবেন। আর যদি youtube থেকে দেখে থাকেন তাহলে youtube চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আবার কালকে দেখা হবে। টাটা।